প্রিয় দর্শকবৃন্দ, চিন্তা করুন সেই ভয়াবহ দিবসের কথা, যেদিন আকাশ ফেটে যাবে, পর্বতমালা ধূলিকণায় পরিণত হবে, সেই মহাবিচারের দিন কেয়ামত। সেদিন প্রতিটি আত্মা তার কৃতকর্মের জন্য দাঁড়াবে মহান রব্বুল আলামিনের সামনে। কি হবে আমাদের? আমাদের মতো গুনাহগারদের কি হবে? কিন্তু হতাশ হবেন না, কারণ আমাদের প্রভু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি শুধু আহকামুল হাকিমিন, অর্থাৎ সর্বশ্রেষ্ঠ বিচারকই নন, তিনি আর রহমানুর রহিম, অর্থাৎ পরম দয়ালু ও অতি মেহেরবান। তার দয়া, তার করুণা, তার মেহেরবানি এত বিশাল যে তা সমস্ত সৃষ্টিকে আবৃত করে আছে। সেই কঠিন সময়ে যখন সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করবে, তখন আমাদের প্রিয় নবী নূরের তাজ মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য সাফায়েতের মহান পতাকা হাতে দাঁড়াবেন। তার সেই সাফায়েতে কুবরা বা মহাসাফল্যের সুপারিশে অগণিত মানুষকে, যারা ঈমান এনেছিল, আল্লাহ তাআলা জাহান্নামের লেলিহান শিখা থেকে মুক্তি দেবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন নিজ হাতে, হ্যাঁ, তার পবিত্র কুদরতি হাতে জাহান্নামের গভীরতম স্থান থেকে তাদের বের করে আনবেন। তাদের উদ্দেশ্য পড়ে তিনি সেই পরম শান্তির বাণী শোনাবেন, আজ তোমরা জাহান্নাম থেকে মুক্তি পেয়েছ। চিন্তা করুন সেই দৃশ্য, সেই মুহূর্ত, মুক্তির সেই মহাঘোষণা। এভাবে দয়ালু আল্লাহ তাআলা তিনবার তার দয়া ও করুণার প্রকাশ ঘটাবেন, ইমানদারদের জাহান্নাম থেকে বের করে আনবেন।
হাদিসের বর্ণনা অনুযায়ী কিছু সৌভাগ্যবান গুনাহাগারকে আল্লাহ তাআলা তার বিশেষ অনুগ্রহে ও অনুপম দয়ায় ক্ষমা করে দেবেন। বিনা সাজায়, বিনা হিসাবে তাদের জন্য জান্নাতের দরজা খুলে দেবেন। তারা হবে আল্লাহর ফজল অর্থাৎ অনুগ্রহের অধিকারী।
অন্যদিকে আমাদের মতো কিছু গুনাহাগার, যারা পাপের ভারে ভারাক্রান্ত, তাদের কৃত পাপের ক্ষুদ্র বা বৃহৎ সাজা ভোগ করার পর আল্লাহ পাক তাদের প্রতি স্বীয় অসীম অনুগ্রহ বর্ষণ করবেন এবং জান্নাতুল ফিরদাউসের পথ খুলে দেবেন। মনে রাখবেন, একবার যাদের জান্নাতে প্রবেশ করানো হবে, চিরকালের জন্য তারা সেই শান্তি ও আরামের আবাসে থাকবেন। কখনো কোনো দিনই সেখান থেকে তাদের বহিষ্কার করা হবে না। কিন্তু আহ, কি নির্মম বাস্তবতা! যারা কুফুরি করেছিল, আল্লাহর নিদর্শনগুলোকে মিথ্যা প্রতিপন্ন করেছিল এবং শিরকের অন্ধকারে ডুবেছিল, তাদের পরিণতি ভিন্ন। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেছেন, যারা কুফুরি করবে এবং আমার নিদর্শনসমূহকে মিথ্যা প্রতিপন্ন করবে, তারাই হবে জাহান্নামী, অনন্তকাল তারা সেখানে থাকবে। সূরা বাকারা ৩৯। এই দুর্ভাগা কাফের ও মুশরিকদের জন্য জাহান্নামের কষ্টদায়ক শাস্তি হবে চিরস্থায়ী। কোনোদিনই, কোনো মুহূর্তের জন্য তাদের মুক্তি মিলবে না।
প্রিয় দর্শক, এবার সেই হৃদয়স্পর্শী হাদিসটি শুনুন, যা আমাদের ঈমানের সর্বনিম্ন মর্যাদাও কতটা মূল্যবান তা বোঝায়। হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, জান্নাতীগণ জান্নাতে এবং জাহান্নামীগণ জাহান্নামে প্রবেশের পর আল্লাহ পাক রব্বুল আলামিন তার ফেরেশতাদের উদ্দেশ্য করে বলবেন, যাদের অন্তরে সরিষার দানা পরিমাণও ঈমান অবশিষ্ট আছে, তাদের জাহান্নাম থেকে বের করে আনো। আল্লাহর এই নির্দেশ পাওয়ার পর ফেরেশতাগণ সেই হতভাগ্য ঈমানদারদের জাহান্নাম থেকে বের করে আনবেন। জাহান্নামের আগুনে পুড়ে তাদের দেহ কয়লার মতো হয়ে যাবে। কিন্তু এখানেই শেষ নয়। দয়ালু আল্লাহ তাআলা তাদের জন্য ব্যবস্থা করবেন আবে হায়াত নামক এক বরকতময় নহরের। যখন তাদের এই নহরে নিক্ষেপ করা হবে, তখন তারা পুনরায় জীবন লাভ করবে। সেই নহর থেকে যখন তাদের উঠানো হবে, তখন তাদের শরীর হবে মুক্তার মতো উজ্জ্বল ও ঝকঝকে। এরপর তারা শান্তি ও সফলতার অনন্ত নিবাস জান্নাতে প্রবেশ করবে। সহিহ বুখারী ও মুসলিম। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জাহান্নামে নিক্ষিপ্ত ব্যক্তিদের মধ্যে থেকে দুইজন বান্দা ভীষণভাবে চিৎকার শুরু করে দেবে। তাদের সেই আর্তনাদ আল্লাহ তাআলার দরবারে পৌঁছালে তিনি তাদের জাহান্নাম থেকে বের করে আনবেন এবং জিজ্ঞেস করবেন, তোমরা এত জোরে চিৎকার করছিলে কেন? জবাবে তারা বলবে, হে পরম দয়ালু আল্লাহ, আমরা আপনার অসীম অনুগ্রহ লাভের দৃঢ় আশায় এমনটি করেছি। তখন আল্লাহ তাআলা তাদের পরীক্ষা করার জন্য বলবেন, তোমাদের প্রতি এটাই আমার অনুগ্রহ যে তোমরা জাহান্নামের যে স্থানে ছিলে সে স্থানে ফিরে যাও। আল্লাহর এই নির্দেশ পাওয়ার পর তাদের মধ্যে প্রথম ব্যক্তিটি বিন্দুমাত্র দ্বিধা না করে আল্লাহর আদেশের প্রতি পূর্ণ আনুগত্য দেখিয়ে নিজেকে পুনরায় জাহান্নামে নিক্ষেপ করবে। আর সাথে সাথেই আল্লাহ তাআলা জাহান্নামের সেই ভয়াবহ আগুনকে তার উপর শীতল ও আরামদায়ক করে দেবেন। অপরদিকে দ্বিতীয় ব্যক্তিটি জাহান্নামে ফিরে না গিয়ে তার স্থানেই ঠাঁই দাঁড়িয়ে থাকবে। আল্লাহ তাআলা তাকে জিজ্ঞেস করবেন, তুমি জাহান্নামে ফিরে যাওনি কেন? জবাবে এই বান্দা আরজ করবে, হে আমার রব, হে আল্লাহ, আমি তো আশা করছি যে একবার আপনি আপনার দয়ার হাত ধরে জাহান্নামের ভিতর থেকে বের করে আনার পর পুনরায় আমাকে সেখানে নিক্ষেপ করবেন না। তার এই গভীর বিশ্বাস ও আশাভরা জবাব শোনার পর আল্লাহ তাআলা বলবেন, যাও, তোমার আশা পূরণ করা হলো। এরপর উভয়কেই আল্লাহ তাআলার অনন্ত অনুগ্রহে ও দয়ার ছায়াতলে চিরসুখের স্থান জান্নাতে প্রবেশ করানো হবে। তিরমিজি।
প্রিয় শ্রোতা ও দর্শকবৃন্দ, আমরা আজ যে হাদিসগুলো শুনলাম তা এক মহাশিক্ষা বহন করে। এই শিক্ষা হল, আল্লাহ তাআলার দয়ার পরিধি আমাদের কল্পনার চেয়েও অনেক অনেক বেশি বিশাল।
তিনি তার বান্দাকে ক্ষমা করার সুযোগ খোঁজেন। যদি সরিষার দানা পরিমাণ ঈমানও সেদিন কাজে আসে, তাহলে ভাবুন, আজ আমাদের কাছে যে সুযোগের সমুদ্র রয়েছে তার মূল্য কত। আমরা এখনও নিঃশ্বাস নিচ্ছি, এখনও আমাদের কপাল সিজদায় নত করার সুযোগ আছে, এখনও ক্ষমার দুয়ার খোলা। আসুন, আমরা আমাদের প্রভুর দয়া থেকে কখনো হতাশ না হই। আমাদের গুনাহ যত বড়ই হোক না কেন, আল্লাহর ক্ষমা তার চেয়েও বিশাল। এই হাদিসগুলো আমাদের শেখায়, ভয় করুন যাতে আমরা পাপ থেকে দূরে থাকি। আশা রাখুন যাতে হতাশা আমাদের ঈমানকে গ্রাস না করে। আপনার হৃদয়ের সেই ছোট্ট ঈমানটুকুকে আগলে রাখুন। প্রতিদিন রোনাজারি করে আল্লাহর কাছে তওবা করুন, কারণ সেই মহাবিচারের দিনে কেবল আল্লাহর অনন্ত অনুগ্রহই হবে আমাদের একমাত্র ভরসা। হে আল্লাহ, তোমার পবিত্রতা ঘোষণা করি, তুমি সেই সত্তা যার দয়ার কাছে জাহান্নামের আগুনও শীতল হয়ে যায়। তুমি আমাদের সবাইকে তোমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত এবং বিনা হিসাবে জান্নাতে প্রবেশের সৌভাগ্য দান করো। আমাদের সামান্য ইবাদতকে তোমার কাছে কবুল করো আর আমাদের সকল ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে দাও। আমিন ইয়া রব্বাল আলামিন।